আসসালামু আলাইকুম সকলকে দৈনিক স্বাস্থ্যসেবা চ্যানেল থেকে স্বাগতম। আমি ফার্মাসিস্ট মাসুদ রানা বলছি। আশা করি আলহামদুলিল্লাহ সকলেই ভালো আছেন, সুস্থ আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আমি আজকে আপনাদের মাঝে নিয়ে আসলাম খুবই উপকারী নতুন আরেকটি ভিডিও, Tablet.Deflacort 24 milligram. এর জেনেরিক নেম হলো ডেফলাজাকট। Tablet.Deflacort 24 milligram এর আরও অন্যান্য উপাদান আছে, তবে আমি আজকে অন্যান্য উপাদান নিয়ে আলোচনা করব না। আমি আজকে আলোচনা করব Tablet.Deflacort 24 milligram কী কাজ করে, কেন খাওয়া হয়, দিনে কতবার খাবেন, এর পার্শ্ব প্রতিক্রিয়া কী কী হতে পারে। তবে আমার চ্যানেলে যদি আপনি নতুন হয়ে থাকেন অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন, বেশি বেশি শেয়ার করে দিবেন, লাইক দিয়ে পুরো ভিডিওটা দেখবেন। যেহেতু এটা মেডিসিন স্কিপ করে করে দেখবেন না, তাহলে অনেক কিছুই মিস করবেন, তো বুঝতে পারবেন না। তো আমি আজকে আলোচনা করতেছি Tablet.Deflacort 24 milligram কী কাজ করে। Tablet.Deflacort এটা স্কয়ার ফার্মাসিউটিক্যালস লিমিটেডের তৈরি। Tablet.Deflacort এর কাজ হচ্ছে Tablet.Deflacort 24 milligram ডেফলাজাকট নামক একটি স্টেরয়েড ওষুধ ধারণ করে। এটি কি কাজ করে সেই সম্পর্কে আলোচনা করা হলো। প্রদাহজনিত রোগ যেমন এটি বাতের ব্যথা, আর্থ্রাইটিস, আঙ্কালাইজিং স্পন্ডিলাইটিস, হাঁপানি, প্রদাহজনক পেটের রোগ, inflammatory bowel disease, uveitis, ulcerative colitis এবং অ্যালার্জির মতো প্রদাহজনিত রোগগুলির উপশম করে। এটি শরীরে ব্যথা ও ফোলাভাব সৃষ্টিকারী কিছু রাসায়নিক পদার্থের নিঃসরণ বন্ধ করে কাজ করে। অটো ইমিউন রোগ, এটি সোরিয়াসিস, রিউমাটয়েড আর্থ্রাইটিস, একজিমা এবং অটোপিক ডার্মাটাইটিসের মতো অটো ইমিউন রোগের উপশম করে। এই রোগগুলিতে শরীরের নিজস্ব রোগ প্রতিরোধ ব্যবস্থা ভুল করে শরীরের কোষের উপর আক্রমণ করে, যার ফলে ফুলা, ব্যথা, চুলকানি এবং অন্যান্য অ্যালার্জির মতো লক্ষণ দেখা যায়। ডেফলাকট শরীরের প্রতিরোধ ক্ষমতার প্রক্রিয়া কমিয়ে এই লক্ষণগুলি হ্রাস করে। ডেফলাকট প্রদাহ এবং শরীরের অতিরিক্ত রোগ প্রতিরোধের ক্ষমতা কমাতে সাহায্য করে। ডেফলাকট ট্যাবলেট খাওয়ার নিয়ম হচ্ছে সকালে একটা, রাতে একটা, এভাবে খাবেন। 7 থেকে 14 দিন খাবেন। অবশ্যই ডাক্তারের পরামর্শ নিয়ে খাবেন। যে কোনো মেডিসিন খাওয়ার আগে একজন ডাক্তারের পরামর্শ নিয়ে সেবন করলে খুবই ভালো হয়।
Tablet.Deflacort এর কিছু পার্শ্ব প্রতিক্রিয়াও আছে। সাধারণ পার্শ্ব প্রতিক্রিয়াগুলির মধ্যে রয়েছে ক্ষুধা বৃদ্ধি, ওজন বৃদ্ধি, মুখ গোলাকার হয়ে যাওয়া, পেটে অস্বস্তি বা ব্যথা, বদহজম বা বুক জ্বালাপোড়া, বমি বমি ভাব, মাথা ব্যথা, ঘুমের সমস্যা, মেজাজের পরিবর্তন, ত্বকে অ্যালার্জি, চুলকানি, নাক বন্ধ বা সর্দি কাশি, বারবার মূত্রত্যাগ। গুরুতর পার্শ্ব প্রতিক্রিয়াগুলির মধ্যে রয়েছে দৃষ্টি ঝাপসা হওয়া বা চোখের সমস্যা, অনিয়মিত হৃদস্পন্দন, হাত পায়ে ফোলা, অতিরিক্ত ক্লান্তি, গুরুতর পেটে ব্যথা। মানসিক পরিবর্তন যেমন বিভ্রান্তি, খিঁচুনি, সংক্রমণের লক্ষণ যেমন জ্বর, গলা ব্যথা, ত্বকের মারাত্মক প্রতিক্রিয়া যেমন ফোসকা পড়া। এ ধরনের সমস্যা হতে পারে, নাও হতে পারে। এ ধরনের সমস্যা খুব কমই লক্ষণ দেখা যায়। আপনি যদি গুরুতর কোনো পার্শ্ব প্রতিক্রিয়া মনে করে থাকেন তাহলে অবশ্যই ডাক্তারের সাথে যোগাযোগ করবেন। তো সকলেই ভালো থাকেন, সুস্থ থাকেন। আর আমার ভিডিওটা দেখে ভালো লাগলে, উপকৃত হলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন, বেশি বেশি শেয়ার করে দিবেন, লাইক দিবেন। আমি আরও নতুন নতুন ভিডিও ছাড়া মাত্রই আপনাদের সকলের কাছে নোটিফিকেশন পৌঁছে যাবে। আর আপনাদের কোনো কিছু জানার থাকলে বা বোঝার থাকলে অবশ্যই আমাদেরকে কমেন্টসের মাধ্যমে জানাবেন। তো সামনে আরও নতুন নতুন ভিডিও পেতে সকলেই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।